স্ক্রিনে আপনারা যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন এটি হলো আমার ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলটি আমি 2021 সালে ক্রিয়েট করি। এই চ্যানেলের সাবস্ক্রাইব বর্তমানে 35,100-রও বেশি এবং এই চ্যানেলে $50-এরও বেশি ইনকাম আছে, যা বাংলাদেশি টাকায় ৫,৫০০। এই চ্যানেল থেকে এখনো প্রথম কোনো পেমেন্ট পাইনি। প্রথম পেমেন্ট পেতে হলে অবশ্যই মিনিমাম $100 লাগবে। আমার এখন $100 হয়নি, $50 হয়েছে। কিন্তু এই চ্যানেলের মধ্যে এখন তিনটি স্ট্রাইক পড়ে গেছে, আর এই তিনটি স্ট্রাইক পড়লে চ্যানেল চিরতরে রিমুভ হয়ে যায়। তো 90 দিনের ভিতরে আমাদের তিনটি রিমুভ করছে, এখন 7 দিনের মধ্যে আমার এই চ্যানেলটি রিমুভ হয়ে যাবে। যদি তার আগে এখানে যে তিনটি কপিরাইট স্ট্রাইক পড়ছে সেগুলোর একটাও আমি না তুলতে পারি, তাহলে চ্যানেলটি আর বাঁচানো যাবে না। তাই আপনাদের মধ্যে কেউ যদি কপিরাইট স্ট্রাইক তুলতে পারেন তাহলে অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি আপনি না পারেন তাহলে অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে কপিরাইট স্ট্রাইক তুলতে পারে এমন কোনো ভাই ও বোনের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে যায়, যাতে সে আমার এই কপিরাইট স্ট্রাইকটা তুলে দিতে পারে বা আমাকে একটি ভালো পরামর্শ দিতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।